আওয়ামী লীগকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের টেন্ডার দেওয়া হয় নাই এবং ভারতকে বাংলাদেশের বন্ধুত্বের টেন্ডার দেওয়া হয় নাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত যে সহযোগিতাটা করেছে সেই সহযোগিতা বিনামূল্যে বিনা স্বার্থে করে নাই। এখন জাতিগতভাবে বাংলাদেশ কিন্তু ঐক্যবদ্ধ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ। ঠিক ন্যায় বিচারের বাংলাদেশের স্বপ্ন, যেটি মুক্তিযোদ্ধারা ঘোষণাপত্র বলা হয়েছিল, মুক্তিযোদ্ধারা যে জন্য জীবন দিয়েছে, আমরা যেই স্বপ্ন দেখেছি সেটিকে বাস্তবায়ন করতে হলে আমাদের একটি অংশগ্রহণমূলক বাংলাদেশের প্রতিনিধিত্ব, নেতৃত্ব, অংশগ্রহণমূলক জায়গা তৈরি করতে হবে। সেই জায়গাটায় কেউ বলবে না যে মুক্তিযুদ্ধ আমার একক সম্পত্তি, আমরা মুক্তিযুদ্ধ করেছি। সেইখানে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ নেতৃত্বের অংশগ্রহণ থাকবে এবং আমরা যে বৈষম্যহীন এবং অর্থনৈতিক উন্নয়নের দুঃশাসনমুক্ত, দুর্নীতিমুক্ত এবং রাজনৈতিক সহিংসতা সংঘাতমুক্ত, হিংসা বিদ্বেষমুক্ত একটা সম্প্রীতির বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হলে অবশ্যই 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 আমাদেরকে সকলকে ধারণ করতে হবে। আরেকটা কথা সুস্পষ্ট যে আওয়ামী লীগকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের টেন্ডার দেওয়া হয় নাই এবং ভারতকে বাংলাদেশের বন্ধুত্বের টেন্ডার দেওয়া হয় নাই। আন্তর্জাতিক নীতিতে, পররাষ্ট্রনীতিতে কোনো দেশই কোনো দেশের চিরস্থায়ী বন্ধু বা শত্রু নয়। প্রত্যেকটা দেশে নিজের স্বার্থে কারোর সাথে বন্ধুত্ব শেষ করে, স্বার্থ শেষ হয়ে গেলে তাদের সাথে কিন্তু আর সেই বন্ধুত্ব থাকে না। ঠিক আমি মনে করব বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত যে সহযোগিতাটা করেছে সেই সহযোগিতা বিনামূল্যে বিনা স্বার্থে করে নাই। ভারতের ইন্টেনশন ছিল বৃহৎ রাষ্ট্রকে বিভাজিত করা, আমাদের উদ্দেশ্য ছিল আমাদের দেশকে স্বাধীন করা। আমাদের স্বার্থ আমরা হাসিল করেছি, ভারতের স্বার্থ ভারত তাদের মতো করে তারা মনে করছে হাসিল করছে। এখন বাংলাদেশে আমরা যেটি লক্ষ্য করছি, ভারত তখন যে ইন্টেনশন নিয়ে আসলে আমাদেরকে সহযোগিতা করেছিল যে তারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারবে, আস্তে আস্তে তাদের পেটের ভিতরে ঢুকিয়ে ফেলতে পারবে, এখন তারা সেটা করতে পারছে না। সেই বিধায় আসলে তাদের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমরা মনে করি যে অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে হলে কারো কাছে বাংলাদেশকে বিকিয়ে দেওয়া যাবে না, কারো কাছে বাংলাদেশকে এজারা দেওয়া যাবে না। মাথা উঁচু করে সারা বিশ্বের কাছে আমাদের এই স্বাধীনতাকে সমুন্নত রাখতে হবে, আর যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আমরা 24 কিন্তু আমরা এখন জাতিগতভাবে বাংলাদেশ কিন্তু ঐক্যবদ্ধ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ। আমরা যে একটা অংশগ্রহণমূলক বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, এরপরে কি হলো, বাকশাল কায়েম করা হলো। হ্যাঁ, শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে বাকশাল কায়েম করা হলো। বলা হলো যে মুক্তিযুদ্ধ করেছে কে? আওয়ামী লীগ। আর মুক্তিযুদ্ধের একক নেতা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তোমরা কেবলমাত্র করতে হলে আমার দল করতে হবে। তাহলে যেই সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার বা যেই গণতন্ত্রের কথা বলে, যেই গণতন্ত্রের জন্য বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ৭১ হলো, সেটা তো আর বাস্তবায়ন হয় নাই। সুতরাং এই যে আবার 24-এর যে গণবিস্ফোরণ, গণ অভ্যুত্থান, গণবিপ্লব, সেটাও কিন্তু একই কারণে ঘটেছে। আমাদের নতুন একটা সুযোগ এসেছে। দেখেছেন যে এই যে বিগত 6 বছর আমরা যদি আমাদের নিজেদের অভিজ্ঞতার কথা বলি, আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধকে তারা তাদের একক সম্পত্তি বানিয়েছে, কাউকে আমাদেরকে ফুল পর্যন্ত দিতে দিত না, এবং বিএনপি জামাত তাদেরকেও শহীদ মিনারে যে ফুল দিতে দিত না, ফুল দিতে গেলেও সেখানে হামলা করতো।
পার্থক্যটা সেখানেই দেখেন, এই বছর সবাই নির্বিঘ্নে এই বিজয় দিবস উদযাপন করছে এবং এটা কোনো ব্যক্তির বা কোনো দলের একক সম্পত্তি না। আরেকটা পার্থক্য হচ্ছে, আমরা দেখতাম যে রাষ্ট্রীয় প্রণোদনায় মাইক বাজানো হতো, কারো বাপের নামে গান বাজানো হতো, কারো নিজের নামে আপনার হচ্ছে গান বাজানো হতো, বাদ্য বাজানো হতো, জোর করে মানুষ ভালোবাসুক আর না বাসুক, সেই জায়গা থেকে অত্যাচার থেকে, হ্যাঁ বলবো যে মনোপলি থেকে মানুষ কিন্তু এখন মুক্তি পেয়েছে এবং মানুষ নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখতে পাচ্ছে।